দেখুন, ওয়াও, কত সুন্দর একটা কালার, আপডেট চলে আসছে।
একবার আপডেট। ফ্ল্যাটের ভিতরে আরেকটা মাল দেখাই আপনাদেরকে, পুরো গুলিস্তান চ্যালেঞ্জ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরা প্রস্তুত করি।
তাদের হচ্ছে নাগরা কোয়ালিটির ভিতরে
জি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
মেয়েদের ক্রাশ।
হুম, মেয়েদের ক্রাশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট কালেকশন রয়েছে।
হ্যাঁ, সব ধরনের স্লিপার আমাদের কাছে আছে।
তো সুন্দর একটা ইউনিক টাইপের কালার রয়েছে কিন্তু, অনেক সুন্দর ভিতর বেগি টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে দুইটা তিনটা করে, সবগুলো দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, কালার।
আপনারা আমাদের শপে আসেন,
ডিরেক্টলি যারা আমাদের শপটা ভিজিট করতে চাইতেছেন তারা অবশ্যই প্রথমে গুলিস্তান আসবেন। গুলিস্তানের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট প্রথম তলায় হলো আমাদের মেন শোরুম, দ্বিতীয় তলা আছে, তৃতীয় তলায় আছে। আমরা আপনার আপনার প্রথম আসবেন প্রথম তলায়, প্রধান কার্যালয় আমাদের প্রথম তলায়, এখানে সমস্ত মাল।
হোক পুরো গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন আপনারা। তিন মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এদের সাথে কোনো ঝামেলা করবেন না, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
একবারে গ্যারান্টি সহ বিক্রি করতেছি আমরা।
কত সুন্দর একটা স্লিপারের ভিতর কালেকশন, মানে যেসব আপুরা অনেক লম্বা দেন তাদের জন্য, পা অনেক লম্বা।
সাইজ, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা আমাদের ফাইবার লাগবে।
আচ্ছা,
হাওয়াই সোল্ড একবারে ওয়েট ছাড়া কালেকশন লোফার একবারে নতুন।
হুম হুম, একদম ইউনিক টাইপের।
যেসব ভাইদের পা বড় কোনো টেনশন নাই, আমাদের কাছে ওভার সাইজেরও লোফার আছে।
হুম হুম,
এই যে দেখেন হাফ লোফার,
হাফ, ও এটা হচ্ছে মুরব্বীদের জন্য না? দেখুন চামড়ার ভিতরে কিছু কালেকশন রাখতেছে, নাগরার ভিতরে।
নাগরামাল, হ্যাঁ ডিজাইন, এই যে C S seven ক্রিস্টিয়ানো রোনালদো, এই যে আপডেট ডিজাইন একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিএস সেভেন। হ্যাঁ, একদম।
তো যারা একটু উঁচা পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছি আমরা ডসিল, এরকম দুইটা ডিজাইন।
হুম হুম হুম, মানে একই রকম দুটো ডিজাইন রয়েছে না, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু।
হুম, Best quality.
আচ্ছা
Phulbaria city super market পঁচিশ নং দোকান, প্রথম তলায়।
দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। আপনারা যারা জুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর wholesale market Gulistan Fulbaria city super market. আর আমি যে শপে এখন অবস্থান করতেছি, এই শপে হচ্ছে বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেট কালেকশনগুলো সকল কিছুই পাওয়া যায়। আমরা বরাবরের মতো আবারও ভাইদের সব ভিজিট করলাম, কোন ধরনের কোন আপডেট কালেকশনগুলো এসেছে তা আমরা বিস্তারিত জানবো। এই কেমন আছেন?
ভাই ভিডিওর মাধ্যমে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাই আপনাদের শপে আবারও বরাবরের মতো চলে আসলাম, আপনাদের কাছে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু জুতার কালেকশন।
জি, আমাদের সবগুলো নিত্য নতুন কালেকশন নামছে গত এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন,
মানে আপনাদের কি ডে বাই ডে কালেকশনগুলো নতুন আসে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনে কালেকশন নাম নামতে থাকে প্রত্যেক দিন।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের কোন ধরনের কালেকশনগুলো নতুন আপডেট এসেছে এগুলো আমাদের একটু দেখানোর চেষ্টা করবেন ভাই।
এই যে এই যে এখানে এই মালটা দেখেন, এটা তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই? আচ্ছা, এটা হচ্ছে তিনটা আপডেট কালার নতুন আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিন তিনটা আপডেট কালার নতুন, তিনটা। এই যে দেখেন গ্লাস হিল।
ওয়াও, দেখুন কত সুন্দর একটা হিলের ভিতরে, অনেক ইউনিক টাইপের না?
হ্যাঁ জি, অনেক ইউনিক জুতাটা হাতে নিয়ে দেখুন, পুরা গ্যারান্টি সহ পৃথিবীর যে প্রান্তে হোক পুরা গ্যারান্টি সহ বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে দেখুন দর্শক, কত সুন্দর একটা।
তিন মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের জুতা আপনারা আপনাদের কাস্টমারের থেকে গ্যারান্টি দিয়ে তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হুম হুম, আচ্ছা,
এরপরে যদি কাস্টমারের কোনো ক্লেম নিয়ে আসে, কাস্টমারদের সাথে কোনো ঝামেলা করবেন না, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জের সুযোগ দিয়ে দিচ্ছি এবং পুরা গুলিস্তান গ্যারান্টি।
মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই মাল আপনারা আমাদের থেকে নিয়ে যাবেন। আমাদের সব ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট পঁচিশ নম্বর দোকান, প্রথম তলায়।
হুম হুম হুম, কত সাথে
আমাদের সবগুলা নিত্য নতুন কালেকশন এখানে আছে, এখনো ডিসপ্লে করা হয় নাই।
আচ্ছা
এবং এই যে আপনার পিছনে নাগরা আছে, লুইস ডলারের ফদসাথী সবগুলো আছে। দেখেন এই যে এই মালগুলো দেখেন, নিত্য নতুন মাল, একবারে গ্যারান্টি সহ বিক্রি করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ বিক্রি করতেছেন,
আমাদের গুলিস্তান, পুরো গুলিস্তান চ্যালেঞ্জ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না আপনাদেরকে,
মানে অ্যাকচুয়ালি আপনাদের থেকে কেউ কম কম দামে দিতে পারবে না।
আমাদের থেকে কেউ কম দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনারা নিজেরাই কি প্রস্তুত করেন নাকি ভাই?
এরপরে হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরা প্রস্তুত করি এবং প্রত্যেকটা মাল আমাদের অর্ডারি মাল, প্রত্যেকটা মাল অর্ডারি মাল।
প্রত্যেকটা অর্ডারই, মানে এছাড়া আপনারা যদি কেউ যদি কাস্টমাইজ মাল চায়, মানে নিজের নামে ব্র্যান্ড করবে, সেক্ষেত্রে পারবে সে?
হ্যাঁ, ওটা ওটারও সুযোগ আছে, ওটারও সুযোগ দিব আমরা, সমস্যা নাই।
আচ্ছা, মানে নিজস্ব নামে ব্র্যান্ড করা যাচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ নিজস্ব নামে ব্র্যান্ড করা যাবে।
আমাদের কিছু জুতো দেখেন ভাই, মানে কোনগুলো আপডেট আছে।
আর এই যে এই যে দেখুন কালেকশনগুলো দেখুন,
এই যে দেখুন, ওয়াও, কত সুন্দর একটা কালার, রেডের ভিতরে দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের কালার রয়েছে কিন্তু, অনেক সুন্দর একদম।
এই যে হ্যাঁ, এরপরে এই যে আমাদের ডক্টর শুগুলো দেখুন একটু, ডক্টর, এই যে
আচ্ছা, ডক্টর শুয়ের ভিতরে কিছু দেখেন তো আমাদের। এই যে দেখুন, মানে ওয়েটলেস এক কথায়, এগুলো কিন্তু ওয়েট ওয়েট নেই, হাওয়াই সোল যাকে বলা হয়, কোনো ওয়েট নেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একবারে একবারে হাওয়াই সোল্ড, একটু ওয়েট নেই, একটু ওয়েট নেই।
দেখুন দর্শক, কত সুন্দর একটা জুতা।
হ্যাঁ, এরপরে এই যে আমাদের স্লিপার, স্লিপারের অভাব নেই, কোন কালারটা লাগবে আপনার, সব সব ধরনের স্লিপার আমাদের কাছে আছে।
হুম হুম হুম
এই যে হ্যাঁ, সব ধরনের স্লিপার আমাদের কাছে আছে, দেখেন।
মানে স্লিপারের ভিতরে কিছু কালেকশন রয়েছে। ওয়াও, দেখুন কত সুন্দর একটা স্লিপারের ভিতরে কালেকশন। ভাই এগুলো তো সাইজ আছে, কালার আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবগুলোর সাইজ আছে, সবগুলোর কালার আছে।
আচ্ছা, সবগুলো সাইজ আছে এবং সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলোর কালার আছে।
হ্যাঁ, একটু ওভার সাইজ, যেসব মানে যেসব আপুরা অনেক লম্বা দেন তাদের জন্য, পা অনেক লম্বা তাদের জন্য, হ্যাঁ ওভার সাইজ।
এই যে ওভার সাইজ, স্লিপারের ভিতরে ওভার সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আমাদের ফাইভ লাগবে, এই যে
আচ্ছা দেখুন কত বড় একটা জুতা, বিগ সাইজের ভিতরে।
এগুলো আমাদের ফাইভ লাগবে।
আচ্ছা ওকে, দেন তারপরে ভাই।
হুম, তারপরে এই যে গুচ্ছির,
আচ্ছা
এই যে দেখুন
ওয়াও, কালার দেখুন কত সুন্দর একটা ইউনিক টাইপের কালার।
কালার আছে দুইটা তিনটা করে, সবগুলো দেওয়া যাবে, সমস্যা নাই, আপনারা আমাদের শপে আসেন।
ডিরেক্টলি সব ভিজিট করুন এই ধরনের প্রোডাকশন যারা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, আর এই যে আমাদের জেন্টস, এই যে ক্যাজুয়াল, ক্যাজুয়াল এই যে দেখুন
ওকে, আচ্ছা ক্যাজুয়ালের ভিতরে, ওয়াও দেখুন যারা একটু ফর্মাল টাইপের চাচ্ছে।
ক্যাজুয়ালগুলো দেখুন, হাওয়াই সোল্ড একবারে ওয়েট ছাড়া।
হুম হুম হুম
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি আমাদের শপে চলে আসুন।
ওয়াও দেখুন কত সুন্দর একটা জুতা রয়েছে কিন্তু, বিভিন্ন কালার রয়েছে। হ্যাঁ বিভিন্ন কালার রয়েছে।
হুম, এই যে ফানি সোল্ড, ফানি সোল্ড,
এই যে দেখুন দর্শক, একদম প্যানিসল, হ্যাঁ একদম ফর্মাল যারা করবে বিভিন্ন অফিসিয়ালের জন্য, তাদের জন্য এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভাইদের কাছে।
জি,
দেখুন দর্শক।
এই যে লোফার, এই যে লোফার,
আচ্ছা লোফারের ভিতরে কিছু কালেকশন রয়েছে, এই যে আপডেট কালেকশনগুলো, তাই তো?
আপডেট কালেকশন লোফার, একবারে নতুন, একবারে নতুন।
একদম ইউনিক টাইপের যে লোফারগুলো রয়েছে ভাইদের কাছে।
এবং কি যেসব ভাইদের পা বড়, কোনো টেনশন নাই, আমাদের কাছে ওভার সাইজেরও লোফার আছে।
হুম হুম আচ্ছা ওভার সাইজেরও রয়েছে। হ্যাঁ মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করা আছে পদসাথী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড পদসাথী।
আচ্ছা পদসাথীর ভিতরে কিছু ব্র্যান্ড করা আছে, দেখুন কালেকশন।
জি,
এই যে দেখুন দর্শক, মানে হিউজ।
এই যে দেখুন ফিতাওয়ালা ক্যাজুয়ালও লাগলে আছে, এবং হাফ শু, এই যে এই যে দেখেন হাফ লোফার।
আচ্ছা হাফ শুর ভিতরে কিছু দেখেন তো আমাদের, হাফ লোফারের ভিতরে। হ্যাঁ আচ্ছা দেখুন কালার আছে তো নাকি ভাই?
জি, এই যে দেখুন, জি কালার আছে, প্রত্যেকটার কালার আছে, অরিজিনাল চামড়ার প্রত্যেকটার কালার আছে।
মানে এগুলো কি অরিজিনাল চামড়া তো ভাই? হ্যাঁ
দেখুন
ও সাইজ আছে তো ভাই?
সাইজ আছে, সবগুলো সাইজ আছে।
অ্যাকচুয়ালি আপনার এই এই প্রোডাক্টগুলো যারা আসলে পারচেস করবে, কোনো যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ সুযোগ আছে?
প্রবলেম থাকলে তিন মাসের ভিতরে কোনো প্রবলেম দেখা দিলে আমরা জুতা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
তিন মাসের ভিতরে জুতাগুলো চেঞ্জ করে দিচ্ছেন?
তিন মাসের তিন মাসের ভিতরে, তিন মাসের ভিতরে।
হ্যাঁ। আচ্ছা
এই যে দেখুন আলরাবি,
আচ্ছা
আলরাবি মুরব্বীদের জন্য।
আচ্ছা, ও এটা হচ্ছে মুরব্বীদের জন্য না?
এই যে দেখুন মুরব্বীদের জন্য,
ওয়াও, কত সুন্দর একটা জুতা। এটা কেমন ওয়েট আছে, কেমন দেখে দেখান তো একটু।
এটা একবারে ওয়েট নেই, একবারে সফট।
একদম ওয়েট নেই, হ্যাঁ, একদম সফটের ভিতরে দেখুন কালেকশনটা দেখুন।
জি।
এই যে দর্শক, এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে কিন্তু জুতা রয়েছে।
তারপরে এই যে মুরব্বীদের জন্য, মিডিয়াম বয়সীদের জন্য পাঞ্জাবির সাথে পরবে।
হ্যাঁ হ্যাঁ, একদম পাঞ্জাবির সাথে, হ্যাঁ কালার আছে তো নাকি ভাই?
জি হ্যাঁ, কালার আছে তিনটা,
ওয়াও, কত ইউনিক, যে যে কেউ যে কেউ পড়তে পারবে না।
দেখছেন কালার আছে তিনটা, যে কেউ পরতে পারবে।
আচ্ছা দেখুন,
একবারে রয়্যাল কোবরা।
একদম রয়্যাল হচ্ছে কোবরা, তাই তাই তো? এগুলো কি ভাই চামড়ার সবগুলো?
হ্যাঁ, এগুলো সব চামড়া, সব চামড়া, অথেন্টিক, সব অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক সব। আচ্ছা দেখুন, চামড়ার ভিতরে কিছু কালেকশন রয়েছে।
তারপরে এই যে নাগরামাল, হ্যাঁ এই যে দেখুন
এই যে আরেকটা আছে নাগরার ভিতরে, হ্যাঁ এই যে দেখুন, ওয়াও, বিগ সাইজের ভিতরে, হ্যাঁ ওকে,
বিগ সাইজ, এবং এটা সোলটা একটু দেখুন।
অনেক ফ্লেক্সিবল তাই তো, অনেক সফটের ভিতরে এটা, হ্যাঁ।
জি, অনেক সফটেবল।
আচ্ছা দেখুন দর্শক, এই যে দেখুন সফটের ভিতরে অনেক জুতা রয়েছে।
এখানে ওভার সাইজের স্লিপারগুলো দেখুন, এই যে আমার যেসব ভাইদের পা বড় তাদের জন্য কোনো টেনশন নাই, আমাদের কাছে ওভার সাইজের সব স্লিপার আছে, সব ধরনের, সব ধরনের স্লিপার আছে।
হুম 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 আচ্ছা সব ধরনের আছে, হ্যাঁ। ওয়াও, কত সুন্দর একটা জুতা কিন্তু রয়েছে।
এই যে দেখুন জুতাটা একটু হাতে নিয়ে দেখুন।
আচ্ছা একটু দেখান তো আমাদের। এই যে দেখুন ওভার সাইজের ভিতরে, হ্যাঁ, পদসাথী ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড করা আছে দর্শক।
হুম, নিউ পদসাথী ব্র্যান্ড নিজস্ব।
আচ্ছা ওকে,
এবং এই যে দেখুন স্লিপার, জি পাঞ্জাবির সাথে পরবে
আচ্ছা স্লিপারের ভিতরে কিছু কালেকশন। আচ্ছা পাঞ্জাবির সাথে যারা স্লিপার পরবে তাদের জন্য এটা কিন্তু।
তাদের জন্য
আচ্ছা ভাই, এখান থেকে সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নিতে হবে যারা শুধুমাত্র, যেহেতু আপনারা সর্বনিম্ন ছয় পিস নিতে হবে শুধুমাত্র পাইকারিতে, তাই অনলাইনের মাধ্যমে?
সর্বনিম্ন ছয় পিস। জি, আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমরা বিল করব, ওনার কোনটা পছন্দ হয়েছে আমরা বিল করব, যত টাকা আসে উনি আমাদের ব্যাংকে টাকা ঢুকে দিবে, আমরা ওনাদেরকে মাল দিয়ে দিব।
হুম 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 আচ্ছা ক্রসের ভিতরে, হ্যাঁ এই যে দেখুন দুই পাশে পাঞ্জাবির সাথে পড়তে পারবে, হ্যাঁ
হুম, পাঞ্জাবির সাথে তাও, হুম, যে কোনো ইয়ের সাথে পড়তে পারবে, এগুলো সব মানানসই।
মানে এক কথায় আপনাদের একটা শপে যদি কেউ আসে, আপনাদের লেডিস আইটেম থেকে শুরু করে লেডিস জেন্টস ছোট বাচ্চাদের থেকে শুরু করে সব আইটেম।
হ্যাঁ, লেডিস জেন্টস বাচ্চা, এই যে বাচ্চাদের, বাচ্চাদের নাগরামাল।
আচ্ছা এগুলো হচ্ছে, আচ্ছা বাচ্চাদের নাগরা মাল, হ্যাঁ এই যে দেখুন বাচ্চাদের হচ্ছে নাগরা কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, এই যে দেখুন। জি জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা বিভিন্ন তো কালার আছে, আরও দু একটা কালার দেখান আমাদের।
এই যে দুইটা ডিজাইন, এই যে C S seven Cristiano Ronaldo.
আচ্ছা আচ্ছা সিএস সেভেন, হ্যাঁ Cristiano রোনালদোর এটা একদম অনলাইন হিট কালেকশন, তাই তো?
হ্যাঁ, এই যে তিনটা অনলাইন হিট কালেকশন।
ও
এবং এই যে দুই ফিতা ছেলেদের,
আচ্ছা আচ্ছা ছেলেদের ভিতরে স্লিপার এটা।
হ্যাঁ স্লিপার দুই ফিতা।
আচ্ছা
ভাইয়া এই যে আমাদের কিছু কালেকশন দেখুন, এই যে এগুলো প্লাটের ভিতরে ফাম্পি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল।
আচ্ছা ফ্ল্যাটের ভিতরে একদম অথেন্টিক প্রিমিয়ার কোয়ালিটি যেগুলো, কত সুন্দর, একদম ভাঁজ করা যাচ্ছে না।
এই যে দেখুন দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা দুটো কালার আছে এটা, হ্যাঁ।
হ্যাঁ, আর হ্যাঁ সাইজ সবগুলোর সাইজ আছে, সবগুলোর।
আচ্ছা সাইজ আছে তো নাকি? আচ্ছা
এই যে বক্সিল,
একটু বক্সের ভিতরে যারা একটু হাই কোয়ালিটি চাচ্ছে তাদের জন্য।
হুম, হাই কোয়ালিটির যারা চাচ্ছেন, এই যে প্লাটের ভিতরে আরেকটা মাল দেখাই আপনাদেরকে।
এই যে এই যে ফ্ল্যাটের ভিতরে আরেকটা মাল দেখেন, একটু ওষা, এগুলা এই মালগুলা দেখুন, সবাই সবাই পছন্দ হবে এই মালগুলা।
এই যে দেখুন, হুম হুম একটু উঁচু টাইপের, মানে এক কথায় হচ্ছে মেয়েদের ক্রাশ।
হুম, মেয়েদের ক্রাশ, মেয়েদের ক্রাশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কিন্তু প্রোডাক্ট রয়েছে।
এবং এই যে
এই যে দেখুন আরও ইউনিক টাইপের যারা চাচ্ছেন।
এই যে সব ধরনের ডিজাইন আছে এখানে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
হুম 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 আচ্ছা,
আপনারা শপে আসবেন, আসি পছন্দ করে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হুম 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 মানে ডিরেক্টলি শপটা ভিজিট করলে এগুলো জুতা সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।
ডিরেক্টলি শপটা ভিজিট করলে আমাদের জন্য একটু সুবিধা হয়।
আচ্ছা,
আর এই যে ডসিল,
এই যে দেখুন, আচ্ছা অনেক সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে।
এই যে ডসিল, হ্যাঁ এই যে
এই যে দেখুন, এই যে ভাই এটা এটা কি নাম ভাই এটা?
High heel.
Baggy, বেগির ভিতরে, হ্যাঁ হ্যাঁ একদম চায়না স্টাইল দেখুন।
আচ্ছা, বেগির ভিতরে, বেগি বেগির ভিতরে একদম চায়না স্টাইল না? এটা হচ্ছে চায়না স্টাইলের ভিতর বেগি টাইপের। হ্যাঁ দেখুন অনলাইনে সবচেয়ে।
হ্যাঁ এই যে
চেইন সিস্টেম দেখাই দিবেন,
এই যে পিছনে চেইন আছে, পিছনে চেইন আছে, এই যে
আচ্ছা, পিছনে হচ্ছে জিপার সিস্টেম আছে। আচ্ছা,
আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন, একদম একদম ইউনিক টাইপের ডিজাইন।
একদম ইউনিক টাইপের ডিজাইনগুলো রয়েছে।
হ্যাঁ দুইটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, দুটো কালার আছে। হ্যাঁ, ও
আর
আটটা কালার হয়, দুইটা না আটটা কালার হয়।
আচ্ছা, ডসিলের ভিতরে কিছু রয়েছে।
ডসিল একটু যারা একটু উঁচা পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসছি আমরা ডসিল।
হুম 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 আচ্ছা, ডসিলের ভিতরে কিছু কালেকশন রয়েছে।
এই যে ডসিলের ভিতরে এই যে ভাইয়া এই সব ধরনের ডিজাইন আছে, কালেকশন আছে।
এই যে দেখুন। হুম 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 আচ্ছা
এবং এই যে ফ্ল্যাটের ভিতরে আরো কিছু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, দেখেন তো ভাই,
এই যে ফ্ল্যাট, ফ্ল্যাট উপরে কাজ করা আছে।
এই যে দেখুন দর্শক, এখানে ফ্ল্যাটের ভিতরে কিছু কালেকশনগুলো রয়েছে। হুম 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 এই ধরনের যারা প্রোডাক্ট যারা খুঁজতেছেন কোথা থেকে নেবেন সঠিক সন্ধান পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের আমাদের ভিডিওটি।
এই যে
আপনারা ডিরেক্টলি সব ভিজিট করতে হবে। এই সবের নাম হচ্ছে পদসাথী, তাই তো?
Padmasathi shoes, Phulbaria city super market, পঁচিশ নম্বর দোকান, প্রথম তলা।
হুম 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 প্রথম।
হিলের ভিতরে মালগুলো দেখেন না, আমাদের কাছে বক্স হিলের নিত্য নতুন মাল সবসময় নামতে থাকে। এই যে বক্স হিলের মাল, হ্যাঁ দুইটা কালার আছে এটার অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল, দুইটা কালার আছে।
হুম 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 এগুলো হচ্ছে বক্সিলের ভিতরে। আচ্ছা, অ্যাভেলেবেল কালার। আচ্ছা,
এই যে বক্স হিল ডিজাইন আছে অনেকগুলো।
এই যে ডিজাইন আছে অনেক।
এই যে এই যে ডিজাইনটা দেখুন একটু,
হ্যাঁ, এই যে দেখুন, একদম দেখুন দুটো ডিজাইন রয়েছে না?
হুম দুইটা ডিজাইন, দুইটা কালার দুইটা।
আচ্ছা দেখুন কালার কিন্তু রয়েছে, ব্যতিক্রম কালার।
হ্যাঁ এরপরে হচ্ছে আপনার এই যে পছন্দ করেন তাদের জন্য আছে একদম সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে।
আচ্ছা, ওকে, একদম সিম্পলের ভিতরে, স্ট্যান্ডার্ডের ভিতরে যারা খুঁজছে।
হ্যাঁ এরপরে এই যে আপনার পিছনে বক্সিল আছে, এই যে এই যে দেখুন, এই যে তিনটা কালার আছে, এই যে অ্যাভেলেবেল কালার, সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে দেখুন বক্সের ভিতরে আরো কালেকশনগুলো রয়েছে। হুম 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 অ্যাভেলেবেল কালার। আচ্ছা দেখুন দর্শক, অ্যাভেলেবেল কালার রয়েছে এই জুতাগুলোর। এই যে আরেকটা নতুন কালার।
আরেকটা নতুন ডিজাইন, এই যে বক্সিল।
আচ্ছা, ডিজাইনগুলো দেখুন, এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে নতুন আসছে তাই তো?
হুম এই যে এটা একবারে নতুন, একটু আগে নাম ছিল মাল।
আচ্ছা, এটা আপডেট চলে আসছে।
এই যে একবারে আপডেট, পুরা গুলিস্তান চ্যালেঞ্জ, কারো কাছে নাই, একবারে আপডেট,
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুরা গুলি গুলিস্তান চ্যালেঞ্জ।
পুরা গুলিস্তান চ্যালেঞ্জ। এই যে দেখুন।
আচ্ছা, দেখুন দর্শক, অনেক সুন্দর একটা কিন্তু জুতা।
হুম হুম এই যে গ্লাসিলের ভিতরে দেখুন।
আচ্ছা ভাই, এগুলোর কি রেট আসলে কি মানে সবাই কিনতে পারবে এমন একটা সাধ্যের মধ্যে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই কিনতে পারবে, সবাই কিনতে পারবে, রেঞ্জের ভিতরে আছে, সবাই কিনতে পারবে।
মানে রেঞ্জের ভিতরে আছে? হ্যাঁ,
আমাদের শপে আসবেন, আসলে
হুম হুম গ্লাসের ভিতরে কিছু কালেকশন রয়েছে দেখুন।
তিনটা কালার আছে, তিনটা।
এটা কয়টা কালার আছে? তিনটা কালার রয়েছে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা তিনটা আছে কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, আপারটা একটু দেখান তো আমাদের। এই যে দেখুন, এই যে আপারটা অনেক,
এই যে
কিন্তু আপা এটা হলো সোল, আপার হলো এটা।
এটা ওয়াও, এটা হচ্ছে আপার, তাই তো?
এই যে হুম,
আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু।
Best quality.
আচ্ছা, এই ধরনের যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন অনায়াসে।
এই যে আমাদের,
শুধুমাত্র শুধুমাত্র পাইকারি যারা নিতে চাচ্ছেন তারাই কিন্তু যোগাযোগ করবেন।
এই যে আমাদের স্লিপারগুলো দেখুন, একবারে
এই যে দেখুন, স্লিপারের ভিতরে কাছে একদম সুন্দর কিন্তু স্লিপার রয়েছে, একদম শর্ট সাইজে, তাই তো?
একবারে পায়ে পরাই দিবেন, ফুইটা থাকবো।
আচ্ছা, মানে কাস্টমারের হচ্ছে চাহিদা অনুযায়ী করছেন।
এই যে পায়ে পরাই দিবেন, ফুইটা থাকবো যে কোনো কাস্টমার। এই যে এই যে
ওকে, এই যে দেখুন অনেক ডিজাইন রয়েছে কিন্তু, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে ফ্ল্যাটের ভিতরে।
অনেক ডিজাইন আছে ফ্ল্যাট।
হ্যাঁ, এই যে দেখুন দর্শক, কত ডিজাইন এখানে রয়েছে কিন্তু,
এই যে এগুলো দেখুন, এগুলো দেখুন।
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখালে এই ডিজাইনগুলো কিন্তু শেষ হবে না। আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র।
হ্যাঁ,
এই ধরনের কালেকশনগুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে ভাইদের সাথে। এই যে দেখুন,
আমাদের কাছে এই যে বাচ্চা লোফার আছে, বাচ্চাদের জন্য লোফার আছে, বাচ্চাদের জন্য এই যে লোফার, বাচ্চাদের লোফার, ছোট বাচ্চাদের লোফার।
আচ্ছা সো মানে ছোট বাচ্চাদের এই ধরনের লোফার আছে।
হ্যাঁ, আর ছোট মেয়েদের জন্য এই যে মেয়েদের জন্য লেডিস কালেকশন, এই যে দেখুন।
আচ্ছা দেখুন, আচ্ছা লেডিস কিছু কালেকশনগুলো। আচ্ছা দেখুন কত সুন্দর সুন্দর পরি পরি ড্রেস। হ্যাঁ, ওয়াও,
হুম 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 এই যে
এই যে দেখুন আপডেট কালেকশন কিন্তু রয়েছে।
আপডেট, সব আপডেট পাম্পের ভিতরে।
পাম্পের ভিতরে কিছু কালেকশন রয়েছে, এই যে হিলের ভিতরে কিছু কালেকশন রয়েছে ছোট বাচ্চাদের তো, মানে একটা যারা বেস্ট কোয়ালিটির চাচ্ছে তারাই কিন্তু এখান থেকে নিতে পারে।
হ্যাঁ, পাম্পে এই যে ছোট বাচ্চাদের, সব ছোট বাচ্চাদের বেস্ট কোয়ালিটি চাচ্ছে তারা আমাদের কাছে আসুন। এই যে দেখুন,
আচ্ছা এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
এই যে
এই যে দেখুন
পাম্পি।
পাম্পের ভিতরে।
হ্যাঁ।